আসসালামু আলাইকুম, ডিপ্লোমা ক্লাসরুমে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা মূলত একটা রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেই প্রশ্নটা তোমাদের পরীক্ষার মধ্যে বহুবার আসছে। তোমরা যদি বইটা খুলে একবার অনুশীলনীতে প্রশ্নটা দেখো তাহলে দেখতে পাবা যে এই প্রশ্নটা কিন্তু প্রতিবারই কম বেশি আসে। সো প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ভেপার কম্প্রেশন রেফ্রিজারেশন সাইকেলের ব্লক ডায়াগ্রাম সহ কার্যপ্রণালী ব্যাখ্যা করো। অর্থাৎ vapour refrigeration vapour compression refrigeration সাইকেলটা কিভাবে কাজ করে এইটার ব্লক ডায়াগ্রাম সহ ব্যাখ্যা করতে বলে। আমরা আজকে এই প্রশ্নটা সম্পর্কেই আলোচনা করব এবং আমরা ব্লক ডায়াগ্রামের সাহায্যে পুরো বিষয়টাকে ব্যাখ্যা করব যে এখানে আসলে কি ঘটে, ভেপার কম্প্রেশন রেফ্রিজারেশন সাইকেলটা আসলে কি এবং এটা কিভাবে কাজ করে, সম্পূর্ণ প্রসেসটাই আমরা আজকে আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, এখন ভেপার কম্প্রেশন রেফ্রিজারেশন সাইকেল, যেহেতু এটা একটা সাইকেল, আমরা কিন্তু আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে একটা সাইকেলে বিভিন্ন কিন্তু উপকরণ থাকে, আর ভেপার কম্প্রেশনে মূলত চারটা উপকরণ থাকে। কয়টা উপকরণ উপকরণ থাকে? চারটা। তো এই উপকরণগুলোর মধ্যে একটা থাকে হচ্ছে কম্প্রেসর, একটা থাকে কম্প্রেসর, একটা থাকে হচ্ছে কন্ডেন্সার, একটা থাকে হচ্ছে কন্ডেন্সার, তারপর একটা থাকে হচ্ছে এক্সপানশন ভালভ, এক্সপানশন ভালভ, আর একটা থাকে হচ্ছে ইভাপোরেটর, আর একটা থাকে ইভাপোরেটর। তাহলে দেখো যে ভেপার কম্প্রেশন রেফ্রিজারেশন সাইকেল এই চারটা মূল উপকরণ নিয়ে কিন্তু গঠিত। এছাড়া আরো অন্যান্য সহায়ক উপকরণ থাকে, বাট মূল উপকরণ হচ্ছে এই চারটা। তো আমরা এই চারটা দ্বারা আমরা একটা ব্লক ডায়াগ্রাম অঙ্কন করব এবং সেই ব্লক ডায়াগ্রাম অনুসারে আমরা পুরো ব্যাখ্যাটা করব যে এখানে আসলে কার্যপ্রণালীটা কিভাবে ঘটতেছে। আর আমরা তো জানি যে কোনো একটা সাইকেল চললে অবশ্যই সেখানে রেফ্রিজারেন্টও কিন্তু ব্যবহার করা হয়। তো আমরা চলো ব্লক ডায়াগ্রামটা একটু অঙ্কন করে নেই। তো এখানে আমাদের কি থাকে, একটা এক্সপানশন ভালভ থাকে। তো আমরা একটা এক্সপানশন ভালভ অঙ্কন করে নেই। তাহলে এটা হচ্ছে একটা এক্সপানশন ভালভ, আর এইদিকে থাকে হচ্ছে আমাদের কন্ডেন্সার। তাহলে এইদিকে কি থাকে, কন্ডেন্সার থাকে। তাহলে আমরা একটু কন্ডেন্সারটা অঙ্কন করে নেই। তো এটা হচ্ছে কন্ডেন্সার, আর এইদিকে আমাদের থাকে হচ্ছে ইভাপোরেটর। তাহলে এইদিকে কি থাকে, ইভাপোরেটর। তাহলে আমরা একটু ইভাপোরেটরটাও অঙ্কন করে নিই। তাহলে এইটা হচ্ছে ইভাপোরেটর। আর একটা আমাদের অংশ থাকে, সেই অংশটা হচ্ছে কম্প্রেসর। তাহলে আরেকটা কি থাকে, কম্প্রেসর থাকে। তো আমরা কম্প্রেসরটাও অঙ্কন করে নেই।
তাহলে কম্প্রেসরের এটা হচ্ছে পিস্টন। তাহলে আমাদের কম্প্রেসরটা অঙ্কন করা শেষ। তাহলে দেখো যে এখানে কি কি আছে, এইটা হচ্ছে কম্প্রেসর, এইটা হচ্ছে কম্প্রেসর, তারপর এইটা হচ্ছে তোমার কন্ডেন্সার, এইটা হচ্ছে কন্ডেন্সার, আর এইটা হচ্ছে এক্সপানশন ভালভ, এইটা হচ্ছে এক্সপানশন ভালভ, আর এইটা হচ্ছে ইভাপোরেটর, এইটা হচ্ছে ইভাপোরেটর, এটা হচ্ছে ইভাপোরেটর। তাহলে দেখো যে আমরা চারটা উপকরণের সাহায্যে এই ব্লক ডায়াগ্রামটা কিন্তু অঙ্কন করলাম। এটা কিসের ব্লক ডায়াগ্রাম? এটা হচ্ছে ভেপার কম্প্রেশন রেফ্রিজারেশন সাইকেলের ব্লক ডায়াগ্রাম। তো এখানে আসলে কাজটা কি হয় এবং এই চারটা অংশ আসলে কি কি, তাহলে এখানে দেখো যে প্রথমত এখানে কাজটা যেভাবে ঘটে, এই যে ইভাপোরেটর যেটা আছে, এই ইভাপোরেটর থেকে কিন্তু নিম্ন চাপ ও নিম্ন তাপমাত্রার বাষ্পীয় হিমায়ক কম্প্রেসরের মধ্যে প্রবেশ করে। এখন কথা হচ্ছে যে ইভাপোরেটর থেকে কেন নিম্ন চাপ ও নিম্ন তাপমাত্রার বাষ্পীয় হিমায়ক আসে? তো এইটা কেন আসে? যখন আমরা এই যে পুরো আলোচনাটা করে যখন আমরা এই দিকে আসব, তখন কিন্তু আমরা এটা বুঝতে পারবো যে ইভাপোরেটর থেকে কেন নিম্ন চাপ ও নিম্ন তাপমাত্রার বাষ্পীয় হিমায়ক আসে। তো আমরা আপাতত এটা ধরে নেই যে ইভাপোরেটর থেকে কি পাওয়া যায়, নিম্ন চাপ ও নিম্ন তাপমাত্রার বাষ্পীয় হিমায়ক পাওয়া যায়, মানে যেটা আমরা রেফ্রিজারেন্ট হিসেবে ব্যবহার করি সেইটা বাষ্প আকারে পাওয়া যায় এবং এর চাপ ও তাপমাত্রা কিন্তু নিম্ন অবস্থায় থাকে। তাহলে দেখো যে নিম্ন চাপ ও তাপমাত্রার বাষ্পীয় হিমায়ক যখন এই কম্প্রেসরের মধ্যে আসে, তো কম্প্রেসরের কাজ কি? কম্প্রেসড করা, মানে এটাকে চাপ প্রয়োগ করা। তো যখন এটাকে চাপ প্রয়োগ করে কম্প্রেসরে আসার পর রেফ্রিজারেন্টটা কিন্তু সংকুচিত হয়ে যায়। তো যখন সংকুচিত হয়ে যাবে তো তখন ওই রেফ্রিজারেন্টের কিন্তু চাপটা বেড়ে যাবে, আর চাপ বেড়ে গেলে কি তার তাপমাত্রাটাও কিন্তু কি একটু বেড়ে যাবে এবং এটা কি আরো গতিপ্রাপ্ত কিন্তু হবে, যেটা আমরা আগের ভিডিওতে কম্প্রেসরের কাজে কিন্তু আলোচনা করেছিলাম। তাহলে দেখো যে নিম্ন চাপ ও তাপমাত্রার বাষ্পীয় হিমায়ক কম্প্রেসরে এসে সংকুচিত হয়ে বা কম্প্রেসড হয়ে উচ্চ চাপ ও তাপমাত্রার বাষ্পীয় হিমায়কে পরিণত হয়। এরপর এই যে বাষ্পীয় হিমায়কটা উচ্চ চাপ ও উচ্চ তাপমাত্রার, সেইটা কম্প্রেসর থেকে বের হয়, এই কম্প্রেসর থেকে বের হয় দ্বিতীয় ধাপে। তাহলে দ্বিতীয় ধাপে এটা বের হয়ে যাওয়ার পর এই কন্ডেন্সারে এসে প্রবেশ করে। তাহলে প্রথম ধাপে কি হলো? প্রথম ধাপে নিম্ন চাপ ও নিম্ন তাপমাত্রার বাষ্পীয় হিমায়কটা সংকুচিত হয়ে উচ্চ চাপ ও উচ্চ তাপমাত্রার বাষ্পীয় হিমায়কে পরিণত হলো। এরপর ওই বাষ্পীয় হিমায়কটা এই কন্ডেন্সারে এসে প্রবেশ করে। তো যখন কন্ডেন্সারে প্রবেশ করবে, এই কন্ডেন্সারের কাজ কি? কন্ডেন্সারের কাজ হচ্ছে তাপ অপসারণ করা, মানে যে রেফ্রিজারেন্টটা কন্ডেন্সারের মধ্যে গেল, এই রেফ্রিজারেন্ট থেকে কি করবে? তাপ শোষণ করবে, এবং এই তাপটা শোষণ করে কি করবে? সে বাইরের পরিবেশে বের করে দেবে। তো যখন তাপটা রেফ্রিজারেন্ট থেকে নিয়ে বাইরের পরিবেশে বের করে দেবে, তখন এই জায়গায় যে রেফ্রিজারেন্টটা ছিল সেটা কিন্তু বাষ্প বাষ্পীয় অবস্থায় ছিল, কিন্তু যখন কন্ডেন্সারে গিয়ে তাপটা হারিয়ে ফেলবে তখন কি সেটা আর বাষ্পীয় অবস্থায় থাকবে? সেটা বাষ্প থেকে কিসে পরিণত হবে? তরলে পরিণত কিন্তু হবে। সো এখানে কন্ডেন্সারে যখন বাষ্পীয় তোমার হিমায়কটা আসে, সেইটা তাপ বর্জন করে উচ্চ চাপ ও উচ্চ তাপমাত্রার তরল হিমায়কে কিন্তু পরিণত হয়। আর এই কন্ডেন্সারটা সাধারণত কোথায় থাকে? আমরা যখন এসি ব্যবহার করি আমাদের রুমের মধ্যে, তো রুমের বাইরে কিন্তু একটা যন্ত্র থাকে যেখানে এসি আছে আর কি, যে রুমে এসি আছে সেই রুমের বাইরে কিন্তু একটা যন্ত্র লাগানো থাকে, যেইটা দিয়ে কিন্তু উচ্চ মানে তোমার উত্তপ্ত তাপমাত্রার বাতাস কিন্তু বের হয়। তো ওই জিনিসটাই হচ্ছে কন্ডেন্সার, মানে যেটা রুমের বাইরে লাগানো থাকে সেটাই হচ্ছে কন্ডেন্সার। এই কন্ডেন্সার কি করে? তাপটাকে বাইরে বের করে দেয়। তাহলে দেখো যে এই কন্ডেন্সার থেকে যে আউটপুটটা পাওয়া যায় সেই আউটপুটটা হচ্ছে উচ্চ চাপ ও উচ্চ তাপমাত্রার তরল হিমায়ক। তাহলে এই যে তরল হিমায়কটা, এই তরল হিমায়কটা আবার এই জায়গায় এক্সপানশন ভালভে আসে। তাহলে তিন নাম্বার জায়গায় কিন্তু আসলো, কোথায় আসলো? এক্সপানশন ভালভে আসলো। তো কন্ডেন্সার থেকে যেটা বের হয়েছে সেটা হচ্ছে উচ্চ চাপ ও উচ্চ তাপমাত্রার তরল হিমায়ক, বাট যখন এক্সপানশন ভালভে আসবে এসে কিন্তু সেটা সম্প্রসারিত হবে। যখন সম্প্রসারিত হবে, সম্প্রসারিত হলে কি হবে? এর তাপমাত্রা কমে যাবে এবং এর চাপও কিন্তু কমে যাবে। তাহলে এই দিকে যখন এই এক্সপানশন ভালভ ভেদ করে যখন এই দিকে চলে আসবে তখন ওই হিমায়কটা তরল অবস্থায় থাকবে, বাট এর চাপ এবং তাপমাত্রা অনেকাংশেই কিন্তু কমে যাবে। তার মানে এক্সপানশন ভালভ থেকে যখন আমরা এই দিকে আউটপুটটা পাবো তখন সেটা হবে নিম্ন চাপ ও নিম্ন তাপমাত্রার তরল হিমায়ক। তাহলে এই জায়গায় আমাদের থাকতেছে নিম্ন চাপ ও নিম্ন তাপমাত্রার তরল হিমায়ক। তো এই তরল হিমায়কটা কোথায় যাবে? এখান থেকে আসার পর সেটা আসবে ইভাপোরেটরে। তাহলে কোথায় আসবে? ইভাপোরেটরে আসবে। এখন ইভাপোরেটরের কাজ কি? ইভাপোরেটরের কাজ হচ্ছে নির্দিষ্ট স্থান বা নির্দিষ্ট বস্তু থেকে তাপ শোষণ করা। অর্থাৎ ধরো যে আমরা এই রুমটাকে ঠান্ডা রাখতে যাচ্ছি, তাহলে ইভাপোরেটরটা কিন্তু আমাদের রুমের মধ্যে কিন্তু রাখা লাগবে। আবার ধরো যে কোনো একটা বস্তুকে ঠান্ডা করতে যাচ্ছি, তাহলে ইভাপোরেটর কিন্তু ওই বস্তুর সংস্পর্শে রাখা লাগবে। যেমন ধরো যে ফ্রিজ বা রেফ্রিজারেটর, এই এইখানে কিন্তু ইভাপোরেটরটা রেফ্রিজারেটরের ভেতরে পেছনের দিকে কিন্তু লাগানো থাকে। তার মানে কি, আমরা যেই জায়গাটাকে ঠান্ডা করতে যাচ্ছি সেখানে কিন্তু কি ইভাপোরেটরটা লাগানো থাকে। এই ইভাপোরেটরের কাজ হচ্ছে তাপটাকে শোষণ করে নেওয়া। তাহলে এটা কি করবে? তাপ শোষণ করে নেবে। কোথা থেকে নেবে? যে নির্দিষ্ট স্থান বা বস্তুটাকে ঠান্ডা করতে যাচ্ছি সেইখান থেকে কিন্তু কি করবে? তাপ শোষণ করে নেবে। এবং তাপটা শোষণ করে নেবে কে? রেফ্রিজারেন্টটা কিন্তু নেবে। এই ইভাপোরেটরে যখন আসবে, ইভাপোরেটরে আসার পর রেফ্রিজারেন্টটা কি করবে?
এখান থেকে যখন আমরা যে স্থান, ধরো যে আমরা এই স্থানটাকে ঠান্ডা করতে চাচ্ছি বা এই বস্তুটাকে ঠান্ডা করতে যাচ্ছি, তো এইখান থেকে তাপ কি করবে, গ্রহণ করবে। এখান থেকে তাপ গ্রহণ করবে, কে গ্রহণ করবে? ইভাপোরেটরে এসে, ইভাপোরেটরে এসে রেফ্রিজারেন্ট গ্রহণ করবে। তো ওই যে নিম্ন চাপ ও নিম্ন তাপমাত্রার যে তরল হিমায়কটা আছে, এইটা যখন আমাদের কাঙ্ক্ষিত বস্তু বা কাঙ্ক্ষিত স্থান থেকে তাপ শুষে নেবে বা গ্রহণ করবে, তখন এইটা কিন্তু বাষ্পে পরিণত হবে। এখন কথা হচ্ছে যে আমরা যে বস্তুটা রাখি বা যে স্থানটাকে ঠান্ডা করতে চাই, ওইখানে যতটুকু তাপ আছে এতটুকু তাপে কি আসলে তরলটা বাষ্পে পরিণত হতে পারে? কারণ আমরা কি জানি যে তরলকে বাষ্পে পরিণত করতে গেলে তাপমাত্রার দরকার হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস, তবে কিন্তু সেটা বাষ্পে পরিণত হয়। কিন্তু আমাদের রুমে যে পরিমাণ তাপ থাকে সেটাই কি একশো ডিগ্রি তাপমাত্রা হওয়া সম্ভব? সম্ভব কিন্তু না। তাহলে এইখানে বাষ্পে পরিণত হচ্ছে কেন? বাষ্পে পরিণত হওয়ার একটা কারণ আছে। কারণটা হচ্ছে এই যে পানির, আমরা জানি যে বাষ্পী বাষ্পীভূত হওয়ার তাপমাত্রা হচ্ছে একশো ডিগ্রি, বাট পানির যদি কখনো চাপটা কমানো হয়, মানে পানির যে নির্দিষ্ট চাপ থাকে এর থেকেও যদি পানির চাপটা কমানো হয়, তাহলে সেটা কিন্তু একশো ডিগ্রির চেয়েও কম তাপমাত্রায় বাষ্পে পরিণত হয়। এইটা কিন্তু আমরা দেখতে পারি পাহাড়ের মধ্যে, যেমন উঁচু উঁচু পাহাড় আছে, এই পাহাড়ের উপরে যে পানিগুলা থাকে এই পানিগুলা কিন্তু খুব সহজে বাষ্পে পরিণত হয়ে যায়। এই কারণে কিন্তু ওই এলাকাগুলো কিন্তু কি বৃষ্টিপাত বেশি হয়, কারণ সেখানে কি পানি দ্রুত বাষ্পে পরিণত হয়। দ্রুত বাষ্পে পরিণত হওয়ার কারণটা আসলে কি, নিচের দিকে পানির যে চাপ, সেই চাপের তুলনায় পাহাড়ের উপরে মানে অনেক উপরে পানির চাপটা কিন্তু অনেক কম। তো এই পানির চাপটা কম থাকার কারণে ওই উপরের দিকে পানিটা কিন্তু কম তাপমাত্রায় বাষ্পে পরিণত হয়। তাহলে কি কত তাপমাত্রায় বাষ্পে পরিণত হবে এইটা কিন্তু চাপের উপরও ডিপেন্ড করে যে পানির চাপটা আসলে কতটুকু। চাপ যত কম থাকবে তত কম তাপমাত্রায় কিন্তু বাষ্পে পরিণত হবে। তাহলে এখানে দেখো যে এক্সপানশন ভালভ থেকে যে তরলটা আসছে, মানে নিম্ন চাপ ও নিম্ন তাপমাত্রার কিন্তু তরলটা আসছে। তাহলে যেহেতু নিম্ন চাপের, তার মানে কি এই আমাদের কাঙ্ক্ষিত স্থান বা বস্তু থেকে খুব কম পরিমাণ তাপ গ্রহণ করার ফলেও কিন্তু এটা কি হবে, আবার বাষ্পে পরিণত হবে। মানে নিম্ন চাপ ও নিম্ন তাপমাত্রার কি বাষ্পীয় হিমায়কে পরিণত হবে, যেইটা আমরা এই যে কম্প্রেসরে প্রবেশ করাইছিলাম। তাহলে এখন দেখো যে নিম্ন চাপ ও নিম্ন তাপমাত্রার বাষ্পীয় হিমায়কটা আসলে কোথা থেকে আসে এবং কিভাবে আসে, তাহলে এই জিনিসটা কিন্তু তোমরা এখন বুঝতে পারছো। তাহলে এভাবে দেখো যে চক্রটা কিন্তু বারবার চলতে থাকে। তাহলে চক্রটা যখন বারবার চলে তখন প্রতিবারই কি করে, প্রতিবারই কিন্তু এই স্থানটা থেকে তাপ কি হয়, শোষণ হয়, তাপের শোষণ হয়। তাহলে প্রতিবারই এই স্থানটা থেকে ইভাপোরেটর কি করে, ইভাপোরেটর তাপটা শোষণ করে রেফ্রিজারেন্টকে দেয়। তাহলে রেফ্রিজারেন্ট প্রত্যেকটা মুহূর্তে বা প্রত্যেকটা চক্রে কি করতেছে, প্রতিবারই এই স্থানটা থেকে তাপ শোষণ করে নিচ্ছে। তার মানে এই স্থানটা কি ধীরে ধীরে তাপ হারাচ্ছে, আর যখন ধীরে ধীরে এই স্থানটা তাপ হারাবে তখন এটা কি শীতল হয়ে যাবে। তো এভাবেই মূলত কি ভেপার কম্প্রেশন রেফ্রিজারেশন সাইকেলটা কাজ করে। তো এখন আমরা যদি পুরো সামারিটা দেখি যে এখানে কি কি হচ্ছে, তাহলে দেখো এই যে ইভাপোরেটর, এই ইভাপোরেটর থেকে কি আসে? নিম্ন চাপ ও নিম্ন তাপমাত্রার বাষ্পীয় হিমায়ক আসে। তাহলে এই জায়গাটায় কি থাকে? এই জায়গাটায় নিম্ন চাপ, নিম্ন চাপ ও নিম্ন তাপমাত্রার নিম্ন তাপমাত্রার বাষ্পীয় হিমায়ক থাকে, বাষ্পীয় হিমায়ক থাকে। তো এই যে নিম্ন চাপ ও নিম্ন তাপমাত্রার যে বাষ্পীয় হিমায়কটা আছে, এইটা যখন কম্প্রেসরে আসে, কম্প্রেসরে আসার পর এইটা সংকুচিত হয়ে উচ্চ চাপ, উচ্চ চাপ ও উচ্চ তাপমাত্রার উচ্চ তাপমাত্রার বাষ্পীয় হিমায়কে পরিণত হয়, বাষ্পীয় হিমায়কে পরিণত হয়। তার মানে এই দিকে যেটা পাবো সেটা হচ্ছে উচ্চ চাপ ও উচ্চ তাপমাত্রার বাষ্পীয় হিমায়ক। এরপর যখন কন্ডেন্সারে আসবে, কন্ডেন্সারে আসার পর এই জায়গায় যে তাপটা গ্রহণ করছিল, এই যে আমাদের এখানে যে বস্তুটা আছে বা স্থানটা আছে, এইখান থেকে যে তাপটা গ্রহণ করছিল ওই তাপটা কিন্তু কন্ডেন্সারে এসে কিন্তু বাইরের পরিবেশে বের করে দেবে। তো যখন এই যে বাইরের পরিবেশে বের করে দেবে, তখন এই যে তোমার যে বাষ্পটা আছে, এই বাষ্পটা কিন্তু আবার তরলে পরিণত হবে। তাহলে আমরা এই দিকে যেটা পাবো সেটা হচ্ছে উচ্চ চাপ ও উচ্চ তাপমাত্রার উচ্চ তাপমাত্রার তরল হিমায়ক। তাহলে কি পাবো? তরল হিমায়ক পাবো। তো এরপর দেখো যে এই যে উচ্চ চাপ ও উচ্চ তাপমাত্রার যে তরল হিমায়কটা আছে, এইটা আবার কি করবে? এই এক্সপানশন ভালভে আসবে। এই এক্সপানশন ভালভে এসে সেটা সম্প্রসারিত হয়ে যাবে। তো যখন সম্প্রসারিত হয়ে যাবে তখন তার তাপ কমে যাবে, তখন তার কি তাপমাত্রাটাও কিছুটা কমে যাবে, এবং সেইটার যেহেতু সম্প্রসারিত হয় তার মানে কি তার চাপটা কিন্তু কমে যাবে। তার মানে আমরা এই দিকে যেটা পাবো সেটা হচ্ছে নিম্ন চাপ, নিম্ন চাপ ও নিম্ন তাপমাত্রার ও নিম্ন তাপমাত্রার তরল হিমায়ক, তরল হিমায়ক। তো এই যে নিম্ন চাপ ও নিম্ন তাপমাত্রার তরল হিমায়ক যখন আবার এই ইভাপোরেটরে আসবে, তো এই ইভাপোরেটরে আসার পর যেহেতু এই তরল হিমায়কের চাপ এবং তাপমাত্রা দুইটাই কম, কিন্তু আমাদের এই যে সংরক্ষিত বস্তু বা এই সংরক্ষিত স্থানের তাপমাত্রা যেহেতু বেশি, তো তখন কি হবে, এই জায়গা থেকে তাপ এই দিকে রেফ্রিজারেন্টের মধ্যে প্রবেশ করবে বা হিমায়কের মধ্যে কি প্রবেশ করবে ইভাপোরেটরে গিয়ে, ঠিক আছে। তাহলে এই ইভাপোরেটরে কি করে, ইভাপোরেটরে মূলত এই বস্তু বা স্থান থেকে তাপটা গ্রহণ করে। কে গ্রহণ করে? এই তরল হিমায়কটা গ্রহণ করে, নিম্ন চাপের তরল হিমায়কটা গ্রহণ করে। গ্রহণ করার পর সেটা আবার কিন্তু বাষ্পে পরিণত হয়, হওয়ার পর আবার কম্প্রেসরে যাবে, তারপর আবার কন্ডেন্সারে গিয়ে ওই তাপটা আবার বের করে দেবে। তো এইভাবে যতবারই এই সাইকেলটা চলে ততবারই কিন্তু এই জায়গাটা থেকে তাপ হারিয়ে যায়, তার মানে এই জায়গাটা কিন্তু ঠান্ডা থাকে। তো এভাবেই মূলত ভেপার কম্প্রেশন সাইকেল কাজ করে এবং আমাদের যে কাঙ্ক্ষিত বস্তু বা স্থানটা সেটা শীতল থাকে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা এই বিষয়গুলো একটু সাজিয়ে লিখবা, সাজিয়ে লিখলেই কিন্তু তোমাদের রচনামূলক প্রশ্নের অ্যান্সারটা হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো রেফ্রিজারেশন সাইকেল নিয়ে।
Do you think that I'm invisible?